আচ্ছা, চুলের জন্য কি তিসি ব্যবহার করেছেন? যদি না করে থাকেন আজকে এই ভিডিওটা আপনার জন্য। আমি শিওর এই ভিডিওটা দেখার পরে আপনিও কিন্তু তিসি ব্যবহার করা শুরু করে দেবেন। তিসি কি আর কি উপকারিতা সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ওয়ান, চুলে যদি খুশকি থাকে খুশকি রোধ করতে সাহায্য করে। নাম্বার টু, খুব যদি চুল পড়ে চুল পড়াটাকেও বন্ধ করে। নাম্বার থ্রি, চুলে যদি মনে করো খুব রুক্ষ হয়ে যায় সেটাকে সিল্কি করতে সাহায্য করে। নাম্বার ফোর, আপনাদের মিনিমাম সপ্তাহে দুবার অন্তত তিসি ব্যবহার করা খুবই জরুরি, ঠিক আছে? তো ভিডিওটা বেশি কথা না বলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আমি শুরু করছি। ভিডিওটা খুবই উপকারিতা হবে, খুবই কম খরচে আপনাদের একটা শাইনি মজবুত করতে চুলের এই প্যাকটা আপনি ব্যবহার করে দেখুন, এগুলো খুব উপকারিতা হবে। এর জন্য কিছুই না, আপনাদের তিসি এবং ফ্ল্যাক্সিড নিয়ে নিতে হবে। আপনাদের যতটুকু চুল ঘনত্ব উচ্চতা ততটুকু হিসাবে আপনি তিসি আর ফ্ল্যাক্সিড নিয়ে নেবেন। এটি কি আপনাদের তিসি আর ফ্ল্যাক্সিডের যতই আমি গুণ বলি ততই কিন্তু কম হয়ে যাবে। এটা নিয়ে আপনারা ওভারনাইট জলের মধ্যে ভিজিয়ে দিতে পারেন বা এক ঘন্টা আধা ঘন্টার জন্য ভিজিয়ে এটাকে কুক করতে হবে। এটার উপকার যত বলবো ততই কম হবে, বারবারই বলছি। এটা কিন্তু আমাদের সি ই ভিটামিনও কিন্তু আমাদের চুলে দেয়। চুলের অনেকের কিন্তু রুক্ষ হয়ে যায়, প্রথম ওয়াশে কিন্তু রুক্ষ থাকবে, তা বলে মনে করবেন না যে চুল রুক্ষ হয়ে গেছে। আস্তে আস্তে আপনাদের চুল শাইনি হবে। এরপরে আমরা অ্যালোভেরা নিয়ে নেব। গাছের অ্যালোভেরা যদি না থাকে আপনারা রেডিমেডেও নিতে পারেন। গাছের অ্যালোভেরা কিন্তু উপকারিতা যত আমরা কম বলি ততই কিন্তু কম। অ্যালোভেরা আমাদের চুলকে শাইনি করে, মজবুত করে, চুলকে কালো করতে সাহায্য করে। অ্যালোভেরার যত গুণ আছে তত কিন্তু আমরা যদি কাঁচাটা নিই ততটা কিন্তু অ্যালোভেরা কিছুক্ষণ রেখে দেবেন, এর মধ্যে যত বিষ জাতীয় জিনিস আছে হলুদ করে ওটা বেরিয়ে যাওয়ার পর ইউজ করবেন। দেখুন আমাদের তিসি ভিজে গেছে। এরপরে আমরা নর্মাল আছে ফুটন্ত এটাকে ফুটিয়ে নেব ভালো করে। বেশি গাঢ় করবেন না, তাহলে এটা থিক জেল হয়ে যাবে। অল্প গাঢ় করবেন, তাহলে কিন্তু এটা মনে করুন আমাদের সুবিধা হবে একটা জেল করতে। এর মধ্যে আমরা অ্যালোভেরাটা দিয়ে দেবো। অ্যালোভেরাটা দিয়ে কিছুক্ষণ ফোটাবো, তাহলে অ্যালোভেরার যত উপকার আছে সব ওর মধ্যে কিন্তু চলে যাবে। হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের চুলটা কিন্তু অ্যালোভেরা দেওয়ার কারণে আরও শাইনি মজবুত, চুল পড়াও কিন্তু আমাদের কমবে। দেখো চুল আছে তো সব কিছু আছে, চুল নেই তো কিছুই নেই। চুল একটা এমনই জিনিস, সে সব কিছু সৌন্দর্য বাড়িয়ে দেয়, তাই না? তা দেখুন আমাদের কিন্তু এটা তাপমাত্রায়, অল্প তাপমাত্রায় ভালোভাবে একটা জেল কোয়ান্টিটি তৈরি হয়েছে। এটাকে আমি গ্রাইন্ডিং করে নিয়ে ছেঁকে নেব। এটাকে গ্রাইন্ডিং করে ছেঁকে নেওয়ার কারণ এর মধ্যে যত গুণ আছে সব কিন্তু আমি পেয়ে যাব। যদি আমি শুধু জেলটা নিতাম তাহলে তো আমার তিসিগুলো রয়েই যেত, তাই না? তাই জন্য আমি এটাকে ভালো করে গ্রাইন্ডিং করে এটাকে ছেঁকে নেবো। হ্যাঁ, একটু পাঁচ দশ মিনিট সময় লাগবে, কিন্তু আপনারা যদি বেশি করে তৈরি করে মিনিমাম ফ্রিজে কিন্তু এক মাসের জন্য স্টোরেজ করে রেখে দিতে পারো। যখনই তোমরা ওয়ার্কিং উমেন থাকো বা হাউসওয়াইফ থাকো, হাউসওয়াইফও কিন্তু আমরা ওয়ার্কিং উমেন থেকে কিছু না, তাদেরও কিন্তু ব্যস্ততা থাকে। এরকম ডাব্বার মধ্যে, কাচের ডাব্বা হোক, প্লাস্টিকের ডাব্বা হোক, যার কাছে যেমন আছে সেরকমভাবেই তোমরা স্টোরেজ করে রেখে দেবে। যখনই সময় পাবে বের করবে, মিলাবে, লাগিয়ে নেবে। এর মধ্যে আমি বেশি করে কোকোনাট অয়েল দেবো, কেন তিসি একটু চুলটাকে ড্রাইনেস করে দিতে পারে, অনেকের চুলে ড্রাইনেস হয়, তার জন্য একটুখানি কোকোনাট তেলটা বেশি করে তোমরা মিলাবে, ঠিক আছে? বেশি করে মিলালে কি হয়, তাহলে আমাদের চুলটাকে ড্রাইনেস হতে দেবে না। তারপরে চুলটাকে তোমাদের তেলের চুল থাকুক, পরিষ্কার চুল থাকুক, কোনো ব্যাপার না, ভালো করে কম করে নেবে। বেশিরভাগ চেষ্টা করবে চুলটা যেন পরিষ্কার থাকে। থাকার পর পাট পাট করে অ্যাপ্লাই করে নেবে, গোড়া থেকে আগা অবধি ভালো করে অ্যাপ্লাই করবে, কেননা তিসি আর ফ্ল্যাক্সিডের যত উপকার আছে তত যেন চুলের মধ্যে চলে যায়, তার মধ্যে কোকোনাট তেলের উপকার সব কিছু যেন চুলের মধ্যে মিশে যায়। বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও করি, তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করবে। আর আমি একটা ব্যবহার করে উপকার পেয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা দেখো ওয়েদার চেঞ্জ হয়, ওয়েদার সাথে সাথে আমাদের কিন্তু ওয়েদারের সাথে সাথে সিমটমসও চেঞ্জ হয়, আমাদের কিন্তু চুল খুবই ঝরতে থাকে। হ্যাঁ, কুড়ি তিরিশটা চুল যদি পড়ে তাহলে নর্মাল মনে করবে, এর থেকে যদি বেশি পড়ে তাহলে মনে করবে কোনো প্রবলেম আছে। এরপরে নর্মাল শ্যাম্পু দিয়ে ওয়াশ করার পর চুলের ভলিউম দেখো, শাইনি দেখো, চুলের কালার টেক্সচার দেখো, তোমরাই বলো। তোমরা ইউজ করো সপ্তাহে দুদিন, তারপরে আমাকে কমেন্ট করবে যে দিদিভাই না, তুমি যেটা বলেছিলে সত্যিই বলেছিল। আমি কোনো ভুল তথ্য দিই না, যেটা আমি সত্যি মনে করি, যেটা আমি ব্যবহার করে ফল পাই, সেই তথ্যটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে রেখে দেবে, আর ডাউনলোড করে তোমরা রেখে দেবে, তাহলে হারাবে না, তোমাদের কাছে ভিডিওটা চলে আসবে।